আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশে পবিত্র আশুরা পালিত হয়েছে। কারবালার শোকাবহ এবং হৃদয় বিদারক ঘটনাবহুল এই দিনটি বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কাছে ধর্মীয়ভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ। তাই বিশেষ পবিত্র দিবস হিসেবে মুসলিম বিশ্বে এই দিনটি গুরুত্বের সাথে পালন করা হয়। এদিকে পবিত্র আশুরা উপলক্ষে কক্সবাজারে খতমে কুরআন, আখেরি মোনাজাত ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত জেলা শাখার প্রয়াত নুরুল ইসলাম চিশতি পরিবার এ আয়োজন করে। আশুরার এই দিনটিকে স্মরণ করে এলাকার ইয়াতিম, দরিদ্র ও অসহায় শিশুদের জন্য মেজবানের আয়োজন করা হয়। এতে আগত এতিম শিক্ষার্থীদের খেজুর, গোলাপ ও আতর দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে হত্যা ও অন্যান্য অপ্রীতিকর ঘটনার সুষ্ঠু বিচার ও ন্যায় বিচারের স্বার্থে বিচার বিভাগীয় তদন্ত করার ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, হত্যাকাণ্ড সহ যে সকল অনতিপ্রেত ঘটনা ঘটেছে, সুষ্ঠু বিচারের ও ন্যায় বিচারের স্বার্থে সে সকল বিচারের বিভাগীয় তদন্ত করা হবে। সরকার প্রধান গতকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া তাঁর এক টেলিভিশন ভাষণে একথা বলেন। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের বিভিন্ন জায়গায় সৃষ্ট সংঘাতময় পরিস্থিতির প্রেক্ষিতে তিনি এই ভাষণ প্রদান করেন। তিনি তার ভাষণে সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য সবাইকে বিশেষ অনুরোধ জানান এবং আদালতে ছাত্র সমাজ ন্যায় বিচারই পাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও বাণিজ্য প্রতিনিধি নালিনী তাভাসিন বলেছেন, বাংলাদেশের পর্যটন খাতকে আন্তর্জাতিক মানে উন্নীত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সাবরাং ট্যুরিজম পার্ক। টেকনাফ উপজেলায় সাবরাং ট্যুরিজম পার্ক নির্মাণ করছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বেজা জানিয়েছে, মঙ্গলবার নির্মাণাধীন এক পর্যটন পার্ক পরিদর্শনে যান থাইল্যান্ডের পঁচিশ সদস্যের একটি প্রতিনিধি দল। বিজ্ঞপ্তিতে বলা হয়, পরিদর্শন শেষে সাবরাংয়ের সম্ভাবনা নিয়ে কথা বলেন নালিনী তাভিসিন। এ সময় তিনি বলেন, নিকট ভবিষ্যতে পার্কটি বিশ্বের পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। নয়শো পঞ্চাশ একরের বেশি আয়তনের সাবরাং ট্যুরিজম পার্ককে উপযোগী করে গড়ে তুলতে থাইল্যান্ডের পর্যটন অভিজ্ঞতা কাজে লাগানোর পরামর্শ দেন এবং থাই সরকার বাংলাদেশকে প্রয়োজনীয় সহযোগিতা করবে বলেও জানান তিনি। এ সময় থাই প্রতিনিধি দলে দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ও থাই ব্যবসায়ী প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়ায় ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপির স্বেচ্ছাসেবকদের চারা বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন হয়েছে। গতকাল কৈয়ারবিল আইডিয়াল হাই স্কুল সংলগ্ন বটতলী স্টেশনে এই কর্মসূচির আয়োজন করে কৈয়ারবিল ইউনিয়ন সিপিপি ও বন বিভাগ। সিপিপির টিম লিডার মীর কাশেমের সভাপতিত্বে এইসব চারা বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হোসেন চৌধুরী। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে সিপিপির সকল সদস্যদের তিনটি করে ফলজ, বনজ ও ঔষধি গাছ বিতরণ করা হয়। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলে নেমে নিখোঁজ পর্যটকের মৃতদেহ দুই দিন পর মহেশখালীর সোনাদিয়া থেকে উদ্ধার করা হয়েছে। গতকাল বিকেলে কুতুবজুম ইউনিয়নের সোনাদিয়া দ্বীপের সাগরপাড়ে প্যারাবন থেকে মৃতদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট তানজিলুর রহমান তন্ময় জানান, পর্যটকের মৃতদেহের ছবি স্বজনদের কাছে পাঠানোর পর পরিচয় শনাক্ত পাওয়া গেছে। সে ঢাকার কামরাঙ্গীরচর থানার আলহেরা কমিউনিটি সেন্টার এলাকার আলী আকবরের ছেলে। পর্যটকের মৃতদেহ উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে বলেও জানান জেলা প্রশাসনের এই নির্বাহী ম্যাজিস্ট্রেট। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল আটটা চোদ্দ মিনিটে, চলবে দুপুর দুটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর দুটা চল্লিশ মিনিটে, চলবে রাত আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।